সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের আমাদেরই এক এলাকার একটি বিখ্যাত মন্দির দর্শন করাবো। দেখো বন্ধুরা, এটা প্রাচীন যুগের ভোলে বাবার মন্দির। জয় ভোলে বাবার জয়, জয় কেদারনাথের জয়। দেখুন বন্ধুরা কত সুন্দর, তাই না? দেখুন ওই দেখুন ভোলে বাবা, কেদারনাথ, বদ্রীনাথ, তাই না বন্ধুরা? দেখুন কত সুন্দর জায়গাতে কত সুন্দর মন্দির, তাই না? দেখুন দেখুন বন্ধুরা, মন্দিরের আশেপাশে পরিবেশটা দেখুন কত সুন্দর। ওই দেখুন ভোলে বাবার সেই বিখ্যাত সার, না? দেখুন দেখুন বন্ধুরা, ওই দেখুন বাবার পুজো হচ্ছে। দেখুন নিচ থেকে সুড়ঙ্গ পথ, তাই না বন্ধুরা? দেখুন এই দেখেন নিচে কেদারনাথ রয়েছে, বদ্রীনাথ। হ্যাঁ, কত সুন্দর জায়গাটা, তাই না বন্ধুরা? হ্যাঁ, ওই ভোলে বাবার ওই বাহন, হ্যাঁ ওই দেখুন, দেখেছেন কত পুরানো দিনের ঐতিহ্যবাহী মন্দির। জয় ভোলে বাবার জয়, জয় বদ্রী বাবার জয়। দেখুন ওদিকেও আরেকটা রয়েছে সার, দেখেছেন বন্ধুরা? চারিদিকের পরিবেশ দেখুন কত সুন্দর। ঠিক আছে বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো থাকবে তোমরা সবাই। বাই।